হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। এখন ওই ঘড়িতে তো তিনটে সাত না তিনটে দশ বাজে মোবাইলে। তো দেখো আয়না দিয়ে দেখতে পাবা। আর এখন আজকে দেরি হয়ে গেল ব্লগ শুরু করতে। আজকে তো শুভ নববর্ষ, আজকে ছিলাম আমরা অন্য মেজাজে। তো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, ওইদিকে দই মিষ্টিও আনা হয়েছে, আবার চিকেনও হয়েছে। তো যাই হোক, এখন একটা খাবার খাচ্ছি, সেটা শেয়ার করি, সেটা তোমাদের শেয়ার না করে থাকতে পারছি না। চলো ব্যাক ক্যামেরায় দেখাবো। আর এইখানে আছে রূপসা। রূপসা হাই বলে দাও। ঠিক আছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই, দেখাতে দেখাতে খাবো কি এনেছি। বন্ধুরা দেখো, পাপড়ি চাট খাচ্ছি আমরা, ছ পিস পাপড়ি চাট আছে এখানে। তো এটা কিন্তু আমরা গোপনে খাচ্ছি, তাই তোমাদের গোপনে গোপনে শেয়ার করছি, তোমরাই সাক্ষী থাকলে পয়লা বৈশাখে কী খাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। জায়গায় অবস্থা খারাপ। হুম, ভিডিওতে ভালো,
হুম
ভিডিওতে আমাকে খুব দেখা যাচ্ছে। হুম।
নববর্ষের দিনে সবাইকে খাওয়াবো তা না দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। তো খুব ভালো ছিল বন্ধুরা পাপড়ি চাট, তাই না রূপসা? রূপসার এখনো শেষ হয়নি, রূপসা এখনো খাচ্ছে। ওই দেখো কোথায় গেল। তো লোভনীয় জিনিস বেশিক্ষণ ফেলে রাখতে নেই, ওই জন্য ঝুপ করে খেয়ে নিলাম। যদি আবার কেউ এসে বলে যে আমাকে দাও। রূপসার পাপাও জানে না, দাদাও জানে না, তো ওরা সব ঘুমোচ্ছে পাশের ঘরে। একটু যদি গন্ধ পায় তাহলে দুজনা এখানে এসে হাজির। দেখো এখানে মনে হয় দই লেগে আছে, ওই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ তো আমার কথা? তো যাই হোক, আজকে রূপসার গানের ক্লাস আছে, তো একটু পরেই গানের ক্লাসে যেতে হবে। পাঁচটার সময় যাব, ভীষণ রোদ আজকে বাইরে। তো যাই হোক, আগে না আমাদের এই খাওয়া দাওয়া হতো, ওই অনেক কিছু রান্না করতাম, এখন আর শরীরে কুড়ায় কুলায় না, ওই জন্য টুকটাক এদিক ওদিক থেকে যা পারি তাই খেয়ে নিই। সব চিকেন, এই রূপসা তোর ঠোঁটে লেগে রয়েছে, ওই দেখ ওই দেখ, সবাই দেখে ফেললো। সব মুখে লেগে থাকলে ধরা পড়ে যাবে, কারণ ওরা এসে ঘরের গন্ধটা যেই পাবে না, একটু টক টক গন্ধ বেরোচ্ছে ঘরে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পাপড়ি চাট বলো ফুচকা বলো, যখন ঘরে আনি তখন একটা ঘরের গন্ধই আলাদা। দেখো পাখা চলছে আর ঘরের সব দরজা দেয়া, পাখা চলতে দেখতে পেয়েছো? ঘরের সব দরজা দেয়া। তো এত জোরে জোরে যদি বলি, এই পাপড়ি চাটের ওই ইয়েটা প্লেটটা লুকা, প্রমাণ রাখলে হবে না, খাওয়া দাওয়ার এখানে রাখছিস কেন, একদম ডাস্টবিন করে দিয়ে আয়। তাহলে জানাজানি হয়ে গেলে এক্ষুনি রেগে যাবে, কারণ আমরা তিনটে করে ভাগে পেলাম, ছটা দেয়। এইবার যদি আমি ওদের দিই একটা করে, যদি ছটা ভাগ হয়, তাহলে ওদের যদি একটা করেও দিয়ে দিই তাহলে আমরা দুটো করে পাবো। এবার রূপসা পাপারা সব একটু আগে দই টই মিষ্টি টিষ্টি সব খেয়েছে। এত খাবার খাওয়া ভালো না ওদের জন্য, শরীরের জন্য স্বাস্থ্যকর নয়। যাকে এইসব কথা বাদ দাও বন্ধুরা, রাত্রিরে যখন ঘুমাবে সবাই নাক ডেকে তখন বলবো এখন বললে জানাজানি হয়ে যাবে। দেখে বন্ধুরা ছাড়ো, আর এখন কথা বলবো না। আমার ওই চ্যানেলের কিছু ভিডিও আছে, ওটা বসে বসে এডিটিং করি, তারপরে চা খাবো চারটের সময়, রূপসাকে নিয়ে যাব। আর যতটা পারবো শেয়ার করব, না হলে তো গল্প আছেই। আর আমি তো গল্প পেলে কিছু চাই না, তোমরা সবই জানো। জায়গা ছাড়ো, এখন রেখে দিই। রূপসা বলছে এখন রাখো। এই রূপসা ওই দরজাটা খুললি কেন? ও হাওয়া হাওয়া বের করে দিচ্ছে রূপসা ঘরে, কারণ ঘরে একটা মিষ্টি মিষ্টি গন্ধ, ধরা পড়ে যাব। চুপ। গরম লেগে গেছে, খুব গরম, খুব গরম। বন্ধুরা রাত্রিবেলা চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। এখন নটা তিরিশ বাজে। তো দেখো ঠিক টাইম বুঝে বুঝেই চলে আসলাম। আসলে এখন আজকে না ভীষণ গরম পড়েছে, পয়লা বৈশাখে তো গরম পড়বেই না, বৈশাখ মাস চলে আসলো, গরম পড়বে না তা তো হয় না, তবে একটা বৃষ্টির প্রয়োজন। মাঝে একটু গরম পড়েছিল, তখন কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আবার দেখো গরম, খুব হাত পা জ্বলে যাচ্ছে। তো যখন খুব গরম পড়ে খুবই কষ্ট হয়। রূপসারা সব স্নান করে, আমি তো স্নান করতে পারি না। আমি ওই কী করব, পাটা হাতটা তাও ধুলে তাও ভয় করে যদি ঠান্ডা লেগে যায়। বেশি গরম হলেও কষ্ট, আবার বেশি ঠান্ডা হলেও কষ্ট। তো যাই হোক, এইভাবে আমাদের তো ওয়েদার চেঞ্জ হয় এখানে, এইভাবেই ছোটো থেকে আছি, বড় হয়েছি, অসুবিধা হয়নি। এখন যেভাবেই হোক মানিয়ে নিতেই হবে না বলো। তো রূপসা রয়েছে এখানে, আজকে তো এখনও ঘুমোয়নি, আজ বাড়িতেই তো ছিল। ও ঠিক আছে বন্ধুরা, তোমরা পয়লা বৈশাখে কী কী করলে বলো? আমরা কিন্তু পয়লা বৈশাখে কিছুই করিনি। ও রূপসার পাপার হাতে ব্যথা হয়ে গেল, ভাবলাম রূপসার জন্য জামা টামা কিনতে যাব, আর হলো না যাওয়া। ঠিক আছে, রূপসার তো সামনে মাসে জন্মদিন আছেই, মানে সামনে মাসে বলতে এই বৈশাখ মাসেই, পঁচিশে বৈশাখ রূপসার জন্মদিন, তো আগামী বলে ফেললাম তোমাদের। তো সেই দিন তার আগেই রূপসাকে একটা জামা টামা কিনে দেবো। আর রূপসা না যতই জামা কিনুক না কেন, স্কুল ড্রেস ছাড়া রূপসার তো আর গতি নেই। স্কুল ড্রেস পরে সকাল সাতটা থেকে বিকেল মানে দুপুর দুপুর তিনটে পর্যন্ত থাকতে হয়, তারপরে বাড়ি এসে স্নান টান করে। তাহলে বলো ও কি করে পড়বে শনিবার পর্যন্ত? রবিবারটা ছাড়, তাও রবিবারে বাড়িতে এত কাজ থাকে ওর, আর বাড়িতে তখন রিল্যাক্সে থাকতে চায়, বলে মা এত আর পরবো না, একটু রিল্যাক্সে থাকি হালকা পাতলা পরে।
আর যাতায়াত বলতে ওই পড়া পড়তে যায় আর বাড়ি আসে, আর বাড়িতে পড়াতে আসে, আর গানের স্কুলে যায়, এছাড়া কিছু না, কোথাও যাওয়ার উপায় নেই। আর যাই হোক, এখন তো সিক্স হয়ে গেল বন্ধুরা, একটু তো চাপ আসবেই না বলো। আমরাও যখন, ওরা তো, ওদের তো সিক্স থেকে হাই স্কুল, আর আমরা যখন পড়েছি ফাইভ থেকে হাই স্কুলে পড়েছি, তো ওদের স্কুলের নিয়মটা তো আলাদা একটু। তো যাই হোক, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল একটু তো আলাদা থাকবেই। আর আমরা যখন ওই ফাইভে যখন উঠলাম না, হাই স্কুলে গেলাম, তখন ভাবতাম বড় বড় দিদিরা আছে, কি করে ওদের সাথে থাকবো, তারপরে রোজ দুটো পনিটেল করে যেতে হবে, কিভাবে করব বিনুনিটা, কত কিছু ভাবতাম। তারপরে যখন উঠে গেলাম আস্তে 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 ভয়টা কেটে গেল। আর আমি যদি লেট হয়ে যেতাম স্কুলে, আমার হাই স্কুলটা তো তোমাদের দেখিয়েছি, এবার ওই স্কুল স্কুলে করতাম কি, সাইকেল নিয়ে যেতাম। ওই দেখো রূপসা মাথা চাপড়াচ্ছে, সাইকেল নিয়ে যেতাম। এবার আমরা যেখানে ঢুকেই তোমাদের দেখিয়েছি না একটা জায়গা আছে, ওখানটায় না যখন খুব গরম পড়তো তখন আমাদের পেয়ার করার ঘর ছিল। এবার ওইখানটায় আমাদের হালকা হালকা রোদ্দুর হলে তখন পেয়ারটা করিয়ে নিত। এবার আমি না ওই সাইকেল নিয়ে দাঁড়িয়ে পড়তাম। এবার যে কটা পরে এসেছে সেই বাচ্চা কটাকে শাস্তি দেবে বলে আবার দাঁড় করিয়ে দিত। এবার আমি করতাম কি, পাশেই অফিস ঘর, তোমাদের একদিন ভালো করে দেখিয়েছিলাম মনে হয়, আবার যদি যাই দেখাবো। অফিস ঘরে না আমি ব্যাগটা রেখে আসতাম, আর আমাদের যে ঘন্টা বাজাতো কান্তাদা, কান্তাদাকে বলতাম যে এই ব্যাগটা রেখে গেলাম পরে আসছে, আর আমাকে চিনতো। আর করতাম কি, সাইকেলটা এক সাইডে লাগিয়ে দিতাম, দিয়ে লাইনে দাঁড়িয়ে যেতাম, ঘরে চলে যেতাম। দেখতাম হেড দিদিমণি আছে কি নেই, হেড দিদিমণি ঘরের সামনে দিয়ে যেতে হবে, ওইখানে দাঁড়িয়ে কে আবার রোদ্দুরে কষ্ট করে আবার দাঁড়িয়ে থাকবে। দিয়ে আস্তেই আস্তে আসতাম, টুক করে ব্যাগটা নিয়ে ঝেড়ে দৌড়। দেখতে পেলেও বুঝতে পারতো কি না, যে দেখতে পায় পেতো না, নাহলে আমাকে ক্লাসে গিয়ে বলবে না যে ওই ওইটা দৌড়ালো। এইরকম করতাম মাঝে মাঝে লেট হয়ে গেলে দেখতাম হ্যাঁ পেয়ার লাইন লেগে গিয়েছে আর আমাদের যেতে দেবে না, ওইভাবে আটকাবে বলে। তার আর যদি ওই আমাদের ভেতরের ঘরে হতো পেয়ার, তখন তো ধরা পড়েই যাব, তখন তো পরে যারা ঢুকছে দেখতে পেত, ওখানে আর পিছনে দাঁড়ানোর কোনো ইয়ে নেই। যাই হোক, এরকম তো করেইছি। আর ওদের স্কুলটা তো অনেকটাই বড়, ওদের তো আলাদা। আর আমাদের যেহেতু একদম মেন জায়গায়, ধরো হাই স্ট্রিটের ওপরে স্কুলটা, তাই জন্য আমাদের একটু ছোট স্কুলটা, সামনের দিকের জায়গাটা কম, ভেতরেও খুব বেশি বড় মাঠ নেই।
তো যাই হোক, ভেতরে ঢুকে কোন দিন দেখাতে পারবো দেখাবো। ওখানে না অনেক স্মৃতি জমে আছে, সেগুলো আমার বন্ধু সোমা, ছোট মানে ছোট বলতে শর্মিষ্ঠা, ওরা না ছোট বড় বলতাম, ওরা দুটো যমজ বোন ছিল। তো যাই হোক, অনেক স্মৃতি আছে। ওরও তো বন্ধু আছে, তখন বড় বড় হয়ে গেলে, আমার মতো বুড়ো হয়ে গেলে মনে পড়বে না। যাই হোক, ও পাতায় হাত দিচ্ছে বলো তো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। আর গল্প করব না আমি, যা যদি কোনো গল্প ধরে ফেলি আর ছাড়তে চাই না, তো ওই জন্য মাথায় হাত দিচ্ছে। তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। পয়লা বৈশাখে কেমন কাটিয়েছো বলো? আমি তো হাসি মুখে যে কোনো অবস্থাতেই কাটাতে পারি। তো রূপসা তাহলে গুড নাইট বলে দাও।
Bye, good night.
Good night বন্ধুরা, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো নতুন কিছু নিয়ে।